চল্লিশ দিন টানা তাকবির উলার সাথে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সামিল হতে পারা এটা অনেক বড় একটা সৌভাগ্যের ব্যাপার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিরমিজি হাদিসটি বর্ণিত হয়েছে যে ব্যক্তি চল্লিশ দিন জামাতের সাথে তাকবির উলার সাথে নামাজের শুরু থেকেই ইমানের সঙ্গে যোগ দিয়েছেন মাঝে নয় সেই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলমিন দুটি নামত দান করবেন তার জন্য আল্লাহর পক্ষ থেকে দুটি পরোয়ানা জারি হবে তার একটা হলো বেড়া আতমিন এই ব্যক্তি মুনাফি থেকে মুক্তির ঘোষণা দেয়া হবে যে এই ব্যক্তির মধ্যে কপটতা নেই সে খালেজ এবং স্বেচ্ছা মমিন তার ইমানের ভিতরে কোনো ভেজাল নেই এই পরোয়ানা সে আল্লাহর পক্ষ থেকে লাভ করবে আর আরেকটি পরোয়ানা আল্লাহর পক্ষ থেকে লাভ করবে তা হলো বড় আতমিয়ান না অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তির পরোয়া একজন মুসলমানের জীবনে এই দুটি প্রাপ্তি এর চেয়ে বড় কোনো প্রাপ্তির বিশ্রাম হতে পারে না একদিন থেকে सच्चा মুসলমান খাঁটি মুসলমান হওয়ার সার্টিফিকেট অবদিক থেকে জাহান্নাম থেকে মুক্ত হওয়ার সার্টিফিকেট যারা টানা 40 দিন তাকবীরে উলার সাথে নামাজের সূর্যাস্ত থেকে শেষ পর্যন্ত ইমামের সাথে জামাতে शामिल হতে পেরেছে সেই মানুষগুলোর জন্য এই সৌভাগ্যের ঘোষণা দিয়েছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু সময় উপস্থিতি আজকে সেরকম সৌভাগ্যবান কিছু তরুণের হাতে কিছু যুবকের হাতে আমরা পুরস্কার তুলে দিব সন্দেহ ভাবে এটি ব্যতিক্রম একটি দৃষ্টান্ত অসাধারণ এবং অনুসরণীয় একটি উদ্যোগ আমি অনুষ্ঠানের শুরুতেই যে সমস্ত ব্যক্তিবর্গের পেছনে নেপথ্যে নায়কের ভূমিকা পালন করেছেন যাদের শ্রম মেধা অর্থ এখানে ব্যয় হয়েছে আল্লাহর আলমী তাদের সবাইকে সর্বোত্ত্র বিনিময় দান করুন যে যুবক টানা 40 দিন জামাতের সাথে নামাজ পড়তে পারবে সেই যুবক যে একজন পরিশ্রমী তার মধ্যে যে নিয়মনিয়মনবর্তিতা রয়েছে তার মধ্যে যে কোনো কাজে লেগে থাকার মানসিকতা রয়েছে তার যে সময় জ্ঞান রয়েছে তার যে আরো অনেক কোয়ালিটি রয়েছে এই 40 দিন জামাতের সাথে তাকবীরের সাথে নামাজে শামিল হওয়ার মধ্য দিয়ে সেটি সে প্রমাণ করতে পারে সময় তো একজন অলস এক রকম মানুষ তার দ্বারা 40 দিন টানা 572 নামাজে প্রত্যেক ওয়াক্তই সময় মতো হাজির হয়ে তাবে উলার সাথে জামাতে নামাজ পড়া সম্ভব নয় আমরা অনেকেই হয়তো জানি আমাদের প্রাণের নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আল্লাহর কাছে যে সমস্ত বিষয় থেকে পানাহ চেয়েছেন আশ্রয় চেয়েছেন যেসব সব বিষয় থেকে তিনি মুক্তি চেয়েছেন তন্মধ্যে একটি হলো অলসতা তিনি দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজসি ওয়াল আল্লাহ আপনার কাছে আমি অক্ষমতা থেকে অলসতা থেকে যুবক এবং তরুণ বন্ধুরা আমার আমাদের দেখবেন তারা অলস তারা তারা হোটেলে খান, তারা রাজি নন বিশেষ করে আমাদের এই অঞ্চলে বৃহত্তর নোয়াখালী অঞ্চলে অনেকেরই ভাই বাবা বিদেশে আছেন প্রবাসে আছেন সেখান থেকে টাকা পাঠাচ্ছেন আর দেশে যে আছেন সে টোটো করে ঘুরে বেড়াচ্ছেন আড্ডাবাজি করছেন চায়ের দোকানে বিভিন্ন বাজারে বাজারে ঘুরছেন এবং ক্লাবে ক্লাবে ঘুরছেন এবং সময় নষ্ট করছেন আমরা সেই ধর্মের অনুসারী যেই ধর্মে অলসতার কোন সুযোগ নেই চল্লিশ দিন তারা তাকবির সাথে নামাজ পড়তে পারা এটা তো রীতিমতো আমাদের সেনাবাহিনীর সদস্যরা যেরকম ট্রেনিং নিয়ে থাকে সেরকম ট্রেনিংগুলোর গুলোর মতো অত্যন্ত কষ্টসাধ্য একটা ট্রেনিং এর মতো আমি আবারও বলতে চাই

আল্লাহ তালা আমাদের সবাইকে জীবনে একবার হলেও প্রেমী সাল্লামের এই গুরুত্বপূর্ণ সন্ন্যার উপরে এই নির্দেশনার উপরে আমল করার তফিক দান করুন সময় তো বুঝতেই আজ আমাদের সমাজে তরুণদের দিকে তাকালে আমরা নানা কারণে দুশ্চিন্তায় পড়ে যাই আমরা নানা কারণে পরেশান হয়ে পড়ি শুধুমাত্র এই বছর এসএসসি এবং দাখিল পরীক্ষার ফলাফল প্রকাশের পর আট থেকে দশ জন শিক্ষার্থী

তার জন্য তাদের কত শ্রম কত মেধা কত ভালোবাসা কত তাদের অবদান এর পেছনে তাদের থাকে সেটি আমরা অনেকে বুঝতে পারি না তার কারণে আমরা সামান্য একটু দুশ্চিন্তায় সামান্য একটু বিপদে আমরা আত্মহরণের পথে পাওয়া